আসুন দাদা, আপনি এসছেন, দেরি হচ্ছে। আমাদের এই যে শোলাগড়া ছৌ নৃত্য কমিটির শিব পূজা কমিটির পক্ষ থেকে দুজন আমাদের ঝাড়খণ্ডের ওস্তাদ মাননীয় চণ্ডীচরণ মাহাতো এবং মাননীয় KARTIK KARMAKAR, দুজনকে আমরা এখন আমাদের কমিটির পক্ষ থেকে প্রথমে সেলফি বরণ করব। আমাদের মাননীয় হলধর মাহাতোর পক্ষ থেকে ঝাড়খণ্ড সৌন্দর্য ছৌ নৃত্য পার্টির বাদক হলধর মাহাতো, উনি করলেন চণ্ডীচরণ মাহাতোকে সেলফি বরণ, এবং আমাদের কমিটির সহদেব সিং, ইনি করলেন মাননীয় ওস্তাদ KARTIK KARMAKARকে বরণ। দাদা, আমাদের নম্র নিবেদন, আমাদের কমিটিকে আপনাদেরকে কেমন লাগলো, কেন আমাদের মেলা আপনাদের কেমন লাগলো, দয়া করে একটু কিছু বলুন।
নমস্কার। শোলা শোলাগড়া মেলা কমিটি যত দাদারা সবাইকে নম্র নিবেদন। আচ্ছা, হ্যাঁ, এই মেলাটায় আজকে আমাদের আসতে একটু লেট হয়েছে, কেননা দুর্যোগ বুঝতে পারছেন না, হ্যাঁ, জলেটুকু এথা ওথা টেকাইলো। তো যাই হোক, পৌঁছা হইলো। তো এখানের কমিটি খুব ভালো, হ্যাঁ, মানে যত তুলনা করা যায় কম পড়ে যাবে। হ্যাঁ, অন্য জায়গায় দেখো আমরা তো চারিদিকে নাচে বলছি, হ্যাঁ, কোথায় একটু সামান্য লেট হলে নানা রকম মানে দর্শকের কমিটির ইয়ে আসতেই থাকে, এখানে সেরকম কিছু নাই। দাদারা যেমন ভাবে এসেছে তেমন ভাবে নাচ শুরু করতে বললে না, যথাসম্ভব আমরাও জলদি করে নাচ শুরু করি। দর্শকেরও মন জয় হইল, আর মনে হয় আমরাও আমাদেরও মন জয় হইল।
হ্যালো, আমাদের মাননীয় ওস্তাদ মহোদয় চণ্ডীচরণ মাহাতোর মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনতে চাই।
সর্বপ্রথম কি ওদের আমার ভালোবাসা ও কমিটির সকলকে আমি নিবেদন করি, এবং এখানকার কমিটি তো আগের থেকে আমার জানা, আগের থেকে খুবই ভালো, কারণ এখানে এটা নিয়ে তিনবার হলো আমার, কি হয় নাই। অবশ্য কোনো মানে বিশেষ দুর্যোগের কারণে আমাদের দুটা পার্টিরই একটু লেট হয়েছে, বুঝলেন তো। বর্ষা তর্ষা হইল নাই খুব জোরে, হলে তো আরো বিপদে হইতো আমাদের। তো একটু দর্শক কম হইল। দু বছর জন এসেছিলি তখন দুর্দান্ত লোক ছিল, কিন্তু দুর্দান্ত লোক ছিল, বুঝলে? মানে আশপাশটা যত গ্রাম ছিল সব গ্রামেরই লোক ছিল এখানে। আর এবছর দেখছি তার সিকি অংশ নাই ছিল, ছিল কি? তা যা লোক আমার তো আগের জানা আছে, সবাই ভালো বটে, ভালোই থাকো।
ধন্যবাদ দুজন ওস্তাদ মহোদয়কে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের ছৌ নৃত্য নাট্য প্রদর্শন করে আমাদের মেলা কমিটি কি সমস্ত দর্শকবৃন্দ এবং ভক্তিমতী মাতৃবৃন্দগণ সন্তুষ্ট হয়েছেন। এমন নাচ আমরা খুব কমেই দেখতে পাই। সত্যি কথা বলাই ভালো, যেটা প্রশংসিত হচ্ছে, হ্যাঁ না, এবং সবাই বলছে, হ্যাঁ এইটাই আমার নিজের দাঁত কথা নয়, হ্যাঁ সবার মুখের কথাটাই। তো ঠিক আছে, আপনারা একটু সেবা শান্তি করে আর ধীরে ধীরে বেরিয়ে যাবেন। দাদা পালাবেন না, হ্যাঁ না, যে এরা পয়সা দিলে আমরা দিব ফুটিয়ে, অমন নাই। যাই হোক, যেমন আমরা পারবো, জল হোক যাই হোক দিব তো, হ্যাঁ না, ওইটাই।
দেখুন আমাদের ঝাড়খণ্ডের কালচারটাকে তো আমরা বাঁচায় রাখার চেষ্টা করছি পুরা। হ্যাঁ, এই ছৌ নাচে কি তোমার লাভ হয় সেটা নাই।
না দাদা, না দাদা, না, আমরা আমাদের হ্যাঁ না বললে বললে বলছি, অহংকারের কথা না, আপনাকে বলছি প্রসঙ্গ উনি জানেন আমাদের তেত্রিশ বছর আছে, আমরা ফুটপাতে পড়ে আছি কেন?
ও ও ও হ্যাঁ হ্যাঁ
আমাদের এরিয়াটা ছোট, আর আমাদের এখানে হচ্ছে কি মানে কাজ করা ছেলে সব
হুম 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 হ্যাঁ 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 এটা হুম হুম
সব লোককে পায়ে তেল দিয়ে নিয়ে লিখতে হয়। আমরা পঁচিশ তিরিশটা প্রোগ্রাম করি বছরে, বেশি নাই করি।
হুম
কেন নাই লিয়ে অত উঠা পড়ে ছ দিন উঠা পড়ে নিয়ে এসেছি, ওই আঠাশ এলে চৈতের আঠাশ এলে ছ দিন, ছ দিনে আমি নাই পারবো তোর নাচবে যা, কে নিতে বললি তোকে অত ঘুমাই দিও।
হুম হুম হ্যাঁ। আর কি করবে, দুর্যোগ দুর্যোগ আর কোনো যদি মানে দুর্ঘটনা, যেমন এই সামনে আমরা নাচলি মনে করো, হ্যাঁ কার্তিক সিং এর গাড়ি আমরা দুতাল নাচার পরে আইলো, কোনো করার নাই, গাড়ি খারাপ হয়েছে কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। আলিও হ্যাঁ তিনটে সময়, তিনটে সময় কোনো করেন ওটা আমরাও বুঝি।
মেশিনারি ব্যাপার কি করবেন। হ্যাঁ,
এবার বিখ্যাত মেলা কুড়মাসল, কুড়মাসলের মেলায়ও দুতাল ওরা নাচার পরে জয়ন্ত কুমার আইলো, কোনো করার নাই।
হুম হ্যাঁ বললে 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 হ্যাঁ
এদিকে পানবাজারে নিপানিয়া বলে একটা গ্রাম আছে, বুঝলে?
হুম
আর তখন এই গাড়িটা ছিল না, ভগীরথা গাড়ি ছিল, বড় গাড়ি।
হুম হুম হুম
শালা ওই চাকুয়া যে পানবাজারের ইপারে ওইটাকে নামেছে ডাউনটাকে, মানে ওইখানে রাস্তাটা কাটছে, আর এক নম্বর
গাড়ি
আর ওই এক নম্বর। এখন ধীরে ধীরে দাদা সুমন মাহাতো আছে, বলছে না এসো আমাকে পয়সাটা তো আমি কাছে বলছে না উনি আসছে।
একটু সরে ওইদিকে, এইদিকে সরে, এইদিকে ভিডিও করছে, এইদিকে সরে অনেক একটু।
শুনুন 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 বাবা কাকা, আপনারা শুনুন, সেবা করুন, তারপর আপনাকে
হ্যাঁ
এ বাবু, এ বাবু সবাইকে ডাকলে যান।
দুই দলে চলুন, দুই দলে চলুন, গাড়ি গাড়ির কাছে কেউ না থাকলেও কিছু না।
ভিডিও কাছে না ফটো লিখি
ভিডিও
ভিডিও
না না ধর
কি দেখলে কাটিলে ফটো কর, ভালো দেখো।
ফটো নিতে
বাবুরাম
আছে চলছে।
না না চলছে।
নাই, মালিক দিবে নাহলে মালিক ছাড়া কে দিবে?
কত তক বুকিং বলো না?
দু হাজার সাতাশ, আঠাশ,
বুকিংটা কত?
কত?
উনত্রিশ, তিরিশ,
দু হাজার সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশের জন্য একেবারে একেবারে মানে চার সালের বুকিং, মানে ছাব্বিশটায় ছাব্বিশটায় অন্য দুটো দল বুকিং আছে।
তিরিশ একেবারে এই স্বাগত, এই স্বাগত।
ছাব্বিশের পরে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
অন্য কোনো নাই, ওই যে আজ নাচলেন বাস
কোথায় বলো না জায়গাটা? গুটিউলি, গুটিউলি, হ্যাঁ গুটিউলিয়ে বৈশাখের দশ তারিখে।
বৈশাখের দশ
ওইদিকে একটু ভালো চেহারাটা।
হ্যাঁ না, গুটি উলিয়ে মানে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, চার সাল তোমরাকে এখানে মানে বুকিং হয়ে গেল।
তিরিশ।
নৃত্য করিয়ে দেখাতে হবে নিজের সাংস্কৃতিক বাঁচাই। এই বাবার আশীর্বাদে, এই বুড়া বাবা এখানে আমাদের আমরা।
ঠিক আছে দাদু ভাই। হ্যাঁ এটা আমার দাদু বটে, কি সম্পর্ক হবে আপনার?
ও ভাই,
ও তাহলে চলো ঠিক আছে।
আমি যাই কোনো সময়
হ্যাঁ রঘুনাথপুর দিকে গেলে এবারে
ওই জন্য আমার বিশ্বাস নেই, আমার আমার বলতেছিলেন তো হ্যাঁ কে দেবো। তারপরে আমি বলছিলি যে আমাকে যে ধরে শুনলেন না, আমাকে ধরে আপনার সাথে
হ্যাঁ
আপনার বহুত ভাগ্য ভালো আছে আজ্ঞা, আমাদের এরকম ভাগ্য থাকবে যে আমরা আমি বিশ্বাস নেই আর ও হ্যাঁ বলে না না আমরা বড় है बुढ़ा आदमी इतना नाचता है ना ना सुनना ना আমরা বহুত কিছু
নেমে আসো।
হ্যাঁ আসবে, যে আসবে সবাই আসবে। এই এইটাই আসলে লাভ, ওইটাই আসলে আসলে লাভ না।
আরে এমন প্লেয়ার পাবে না তোরা, চালটা দেখে বোঝো আর ওমরটা দেখো।
এই তো
ওইটাই তো বলছি আমি, এনাকে ওইটাই বলছি স্যার, আপনি আজ এতদিন নাচছেন, আমরা নাচতে
ইউটিউবে ছাড়বে।
সকাল হতে হতে এসে যাবে কি, তাহলে টাওয়ারটা ভাইরালই এসে যাবে।
পারবো।
সবাই সব বন্ধুরাকে দেখাচ্ছে না তো, এর আগে কই দেখায়?
হ্যাঁ একদম।
সবাইকে দেখা।
আমার বিশ্বাস
এ লালটু লে না, কি করছিস?
আমার বিশ্বাস নেই যে আমাদের তিরিশ বছর।